আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের লাইফ কোচিংয়ের বা হ্যাপিনেস কোচিং যেটাই বলি আমি। এটা মেইনলি লাইফ কোচিংই বলা যায়, কারণ হচ্ছে আমাদের যে পরিবর্তনটা আমরা চাই সেটা আমাদের জীবনের একটা অংশ এবং হচ্ছে জীবনব্যাপী যে পরিবর্তন এটাই আমরা দেখতে চাই, এই জন্য এই কোর্সটা আসলে। তাহলে মডিউল ওয়ানে আমরা সবাইকে স্বাগতম জানাতে চাই। আপনারা যারা হচ্ছে এই ভিডিওটা দেখছেন, আশা করি আপনারা পরিবর্তন, জীবনের একটা লার্জ স্কেল একটা পরিবর্তনের জন্য আপনারা এই ভিডিওটা দেখতেছেন। সো পরিবর্তন তো আপনা আপনি আসবে না, তো কিভাবে আমরা পরিবর্তন নিয়ে আসব এবং হচ্ছে আমরা অন্যদেরকেও এটা শেখাবো, এই জিনিসটা নিয়ে হচ্ছে আমরা এই টোটাল কোর্স জুড়ে আলোচনা করব। কিভাবে আমরা হচ্ছে নিজে সচেতন হব আজ এবং অপরকে সচেতন করব। তো প্রথমেই শুরু হচ্ছে আমাদের Day 1, self Awareness, যেটাকে বলা হচ্ছে আত্মসচেতনতা বা আত্মজ্ঞান। এখানে আত্মজ্ঞান হিসেবে এটাকে মানে বলা হচ্ছে আর কি। তো আমাদের এই ডে ওয়ানের লার্নিং পয়েন্টগুলো কী কী হবে, কী কী শিখবো আমরা হচ্ছে আমাদের এই ডে ওয়ানে। এক নাম্বার হচ্ছে নিজের চিন্তা, নাম্বার 1 হচ্ছে নিজের চিন্তা, আবেগ এবং প্রতিক্রিয়া শনাক্তকরণ করা। যে আমি কি চিন্তা করতেছি, আমার কি অনুভূতি এখন প্রকাশ পাচ্ছে, এটা আগে শনাক্তকরণ করতে হবে আমাকে। তো এটা 2 নাম্বার হচ্ছে নিজেকে পর্যবেক্ষণ করা, যে আমরা আসলে কি করতেছি এবং হচ্ছে এটা কেন করতেছি, এই জিনিসটা কিন্তু বোঝা খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার 3 হচ্ছে নিজের ইনার ভয়েস, ভেতরের কণ্ঠস্বর শুনে সচেতন সিদ্ধান্ত নেওয়া। আমরা সবসময় সিদ্ধান্ত নেই আমাদের যে চারপাশের পরিবেশ, আমরা আগে যা দেখছি সেইটার আলোকে, কিন্তু আমরা যদি গভীরভাবে চিন্তা করি এবং নিজের ভিতরের যে ইনার ভয়েস মানে উপলব্ধি বা আমাদের যে বিচার, আমাদের ভিতরের যে বিচার, সেইটার উপর ভিত্তি করে যদি আমরা সচেতন ডিসিশান নিই, এই জিনিসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সচেতন, আমরা কিন্তু বেশিরভাগ কাজ করি কিন্তু অবচেতনভাবে, যে এটা নিয়ে আসলে ডিটেলসে কথা বলা যায়, কিন্তু আমি জাস্ট এটুকুই বলবো যে আমরা হয়তোবা জানি আমাদের 90 to 95% কাজ আমাদের প্রতিনিয়ত করি হচ্ছে অবচেতনভাবে, সাবকনশিয়াসলি। এই জন্য হচ্ছে এটা আমাদেরকে সচেতনভাবে সিদ্ধান্ত নিতে হবে যে আমি ধরেন হচ্ছে যে আমি একটা টিপিক্যাল অভ্যাসের সাথে অভ্যস্ত, এটাই হচ্ছে আমাদের সারাদিন ব্যাপী এমনি চলে এবং হচ্ছে আমি এই ধরনের ডিসিশান নিই। তো পরের দিন কি হবে, এই টিপিক্যালি এভাবেই চলবে সারাদিন, আমি এই ধরনের ডিসিশানই নিব।
এটাই হচ্ছে অবচেতন, যে আমি এই ধরনের কাজ করি, এই জন্য হচ্ছে এই ধরনের ডিসিশন নেই এবং হচ্ছে এটার একটা রিওয়ার্ড, আমি রিওয়ার্ড বলতে হচ্ছে আমি তেমন বেশি কষ্ট করতে হয় না বা কোনো কিছু করতে হয় না, এটাই আর কি মেনলি। আর এই যে সাইকেল, এই সাইকেলটা যদি আমরা ভাঙতে চাই, আমাদেরকে কি নিতে হবে? সচেতনভাবে ডিসিশন নিতে হবে। সচেতন, সচেতন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ওয়ার্ড। সচেতনভাবে আমাদেরকে ডিসিশন নিতে হবে। তো এগুলো আজকে আমাদের মেইন বিষয়। পরিবর্তন একদিনে আসবে না, পরিবর্তন ধীরে ধীরে আসবে এবং হচ্ছে আমাদের এই আজকে যদি আমরা যা যা শিখবো তা যদি আমাদের বাস্তবিক জীবনে অ্যাপ্লাই করি, ছোট্ট ছোট্ট পরিবর্তনের মাধ্যমে একদিন এক বৃহৎ পরিবর্তন চলে আসবে এবং হচ্ছে আমরা নিজেরাও তেমন উপলব্ধি করতে পারবো না যে আসলে কেমনে আসলো হঠাৎ করে, বাট আমরা বুঝবো যে আমাদের মধ্যে যে পরিবর্তনটা আসছে। ওকে, তো আমরা চলে যাব আমাদের পরবর্তী অংশে। তো আজকে মেইন ধারণাটা আসলে কি, সেলফ অ্যাওয়ারনেস ধারণাটা আসলে কি? সেলফ অ্যাওয়ারনেস মানে হচ্ছে নিজের চিন্তা, আবেগ এবং কাজগুলো সম্পর্কে সচেতন থাকা। আমি কিন্তু এটা বারবার বলতেছি, সচেতন, সচেতন, এটা কিন্তু একটা বৃহৎ মিনিং আছে, সচেতন। আর একটা হচ্ছে অবচেতন, এটার বিপরীত শব্দ যদি আমি বলি, এটা হচ্ছে অবচেতন, অবচেতন, চেতন। আমি যদি এক্সাম্পল বলি যে ধরেন হচ্ছে সচেতনভাবে আমি কি করি আসলে, স্বাভাবিকভাবে হচ্ছে ধরেন যে আমাকে একটা কাজ করতে হবে, একটা কাজ করতে হবে, একটা কাজ। তো এই কাজটা যখন আমি হচ্ছে করতে যাব, তখন আমি স্বাভাবিকভাবে হচ্ছে সচেতনভাবে এই কাজটা করি যে আমার এটা এটা করতে হবে। আচ্ছা, এটার সুন্দর একটা উদাহরণ দিই। ধরেন হচ্ছে আমার একটা ম্যাথ করতে হবে, এটা সচেতনের সবচেয়ে ভালো উদাহরণ, ম্যাথ প্রবলেম সলভ করতে হবে। ধরেন হচ্ছে আমার কাছে দেয়া আছে 8 square plus b square into a b। এখন এটার সমান হচ্ছে আমাকে প্রমাণ করতে হবে কি, ধরেন হচ্ছে এক্স, মানে একটা জিনিস প্রমাণ করতে হবে। তো এটা যখন আমি করব, এই ম্যাথটা যখন আমি করতে যাব, তখন আমার যে চিন্তা করতে হবে, এটা হচ্ছে আমরা সচেতনভাবে করি। সচেতনতা, এটাকে বলা হচ্ছে কি সচেতন, সচেতন। আর অবচেতন মানে কি, অবচেতনের অনেক এক্সাম্পল দেওয়া যায়, যেরকম হচ্ছে আমরা কথা বলার সময় হাত নাড়াই, হাত নাড়াই, হাত নাড়াই, এটা কি? এটা কিন্তু আমরা ইচ্ছা করে করি না, এটা অবচেতনভাবে হয়ে যায়। আমরা যে শ্বাস প্রশ্বাস নিই, শ্বাস প্রশ্বাস, এগুলো কিন্তু কি অবচেতনভাবে হয়ে যায়। আমাদের যে হৃৎপিণ্ড সবসময় দেখবেন হচ্ছে কি করতেছে, আপ ডাউন আপ ডাউন করতে, লাভ ডাব শব্দ হচ্ছে, এটাও কি অবচেতনভাবেই হচ্ছে। আমরা কিন্তু ইন্টেনশনালি এগুলো করতেছি না, দম শ্বাস নেওয়া এগুলো ইন্টেনশনালি হয় না। এরকমভাবে আমাদের প্রতিনিয়ত যে কাজকর্ম, ধরেন হচ্ছে আপনি সকালে উঠে কি করেন? অভ্যাস হচ্ছে সকালে উঠে প্রত্যেক দিন হচ্ছে দাঁত ব্রাশ করেন, দাঁত ব্রাশ করেন। তো এটা করতে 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 এমন একটা সময় চলে আসে যখন হচ্ছে আমরা কি করি, সকালে উঠলে আমরা হচ্ছে এটা করবই, এই দাঁত ব্রাশ করবই, দাঁত ব্রাশ করবই। এটা আমাদেরকে বলতে হবে না, এটা হচ্ছে অটোমেটিক্যালি হয়ে যাইতেছে। আপনি উঠতেছেন এবং হচ্ছে ব্রাশ নিয়ে আপনি দাঁত ব্রাশ শুরু করে দিচ্ছেন। বা ধরলাম হচ্ছে কেউ নামাজ পড়ে, সকালে উঠে কী করে, ফার্স্ট কাজ হচ্ছে সে সকালে উঠে কী করে, অজু করতে যায়, সকালে উঠে অজু করতে যায়। তো এটা করতে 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 এমন একটা টাইম চলে আসে যখন সে সকালে উঠে কী করবে, অজু করতে যাবে, আনইনটেনশন এমনিই চলে যাবে। কারণ কি, এটা হচ্ছে অবচেতনভাবে। মানে তাহলে এই যে আমি কথাগুলো বললাম, এখান থেকে কিন্তু বোঝা যাচ্ছে যে অবচেতনভাবে আসলে আমরা কখন একটা জিনিস করি। অবচেতনভাবে আমরা তখনই একটা জিনিস করি যখন আমরা বারবার বারবার এই জিনিসটা করতে করতে অভ্যস্ত হয়ে যাই, বারবার অভ্যস্ত হয়ে যাই, অভ্যস্ত হয়ে যাই। তাহলে যদি এখন আমাদের যে খারাপ অভ্যাসগুলো আছে, যেগুলো হচ্ছে আমাদের খারাপ অভ্যাস বলি, খারাপ অভ্যাস, এবং এই খারাপ অভ্যাসগুলো যদি আমাদের মধ্যে থাকে এবং হচ্ছে আমরা প্রতিনিয়ত যদি এটা করতে থাকি, তাহলে এই খারাপ অভ্যাসদেরকে কি করতে হবে, আমাদেরকে ফেলে দিতে হবে বা হচ্ছে বাহির করতে হবে, এবং ভালো অভ্যাসগুলো কি করতে হবে, নিজের মধ্যে ধারণ করতে হবে বা ইনপুট করতে হবে ভালো অভ্যাসগুলো। তো খারাপ অভ্যাসগুলো আমরা যখন প্রতিনিয়ত করতে থাকি, প্রতিনিয়ত করতে থাকি, তখন এই খারাপ অভ্যাসগুলো কি হয়, আমাদের অবচেতন মনে গেঁথে যায়। তখন সাবকনশিয়াসলি আমরা হচ্ছে এই খারাপ কাজগুলো করতে থাকি। তখন আমরা যদি এটা চেঞ্জ করতে চাই তাহলে কি করতে হবে, আমাদের যে এই রিপিটেটিভ সাইকেল, যে অভ্যাস কেমনে তৈরি হয়, রিপিটেটিভলি করতে থাকলে করতে থাকলে অভ্যাস তৈরি হয়ে যায়। তো খারাপ অভ্যাস তৈরি হয়েছে তো একদিনে না, করতে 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 সৃষ্টি হয়ে গেছে। এখন আমরা ভালো জিনিসকে কি করব, এই খারাপ অভ্যাসের জায়গায় কি করব, রিপ্লেস করব। তাহলে আমাদের কি কি করতে হবে আমরা বুঝতে পারতেছি যে খারাপ অভ্যাসকে একদম পরিহার করতে হবে, ত্যাগ করতে হবে। রিপ্লেসমেন্ট হিসেবে ভালো অভ্যাস, যেটাকে আমাদেরকে কি করতে হবে, রিপিটেটিভলি করতে হবে, বারবার করতে হবে, বারবার করতে হবে। যদি আমরা হচ্ছে বারবার করি তাহলে এই ভালো অভ্যাসগুলো কি হয়ে যাবে, একদিন আমাদের সাবকনশিয়াস মাইন্ডে গেঁথে যাবে। তখন আমাদেরকে আর কি করতে হবে না, যে জোর করে যে ইন্টেনশনালি বা কি আমাদের যে সচেতন হয়ে ভালো কাজগুলো করতে হবে না, আমি অবচেতনভাবে মানে আনইনটেনশনালি এই ভালো কাজটা করা শুরু করব। সাপোজ এক্সাম্পল হিসেবে আমি বলতে পারি, ধরেন হচ্ছে আপনি কি করেন এতদিন, ধরেন হচ্ছে বিগত এক বছর যাবৎ আপনি সকালে ঘুম থেকে উঠেন। সকালে ওঠার পর প্রথমে আপনার ফোন যেটা আছে, মোবাইল ফোন, এটা হাতে নেন। ধরলাম হচ্ছে সকালে ওঠার পর আপনি সকালে উঠে কি করেন, এই মোবাইল ফোন হাতে নেন। মোবাইল ফোন হাতে নিয়ে কতক্ষণ স্ক্রল করেন। স্ক্রল করার পর কি হয়, স্ক্রল করার পর দেখেন হচ্ছে 9টা বা 8টা বাজছে। তারপর আপনার খাওয়ার সময় হয় না, আপনি খান। ওকে, এটা হচ্ছে ধরেন আপনার অবচেতন মনে গেঁথে গেছে যে আপনি এটাই করেন, প্রত্যেক সকালে এটাই করেন। এখন আমাদেরকে কি করতে হবে, এই অভ্যাসটাকে তো চেঞ্জ করতে হবে। চেঞ্জ করার জন্য আমাকে কি করতে হবে, সকালে উঠবো, সকালে ঠিক আছে এই পর্যন্ত সকালে উঠবো। উঠার পর আমাকে কি করতে হবে, এই যে অবচেতনভাবে হচ্ছে প্রতিনিয়ত, এই সাইকেলটাকে ব্রেকডাউন করতে হবে, ভাঙতে হবে। এজন্য ধরেন আপনি ভালো অভ্যাস যেটা করবেন, ধরেন সকালে উঠে আমার প্রথম কাজ হচ্ছে এক গ্লাস পানি খাবো। পানিটা আমি রেডি করে রাখবো, রাত্রে ঘুমানোর সময় রেডি করে রাখবো, পানি খাবো। তো পানি খাবো, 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 খাওয়া, এটা ধরলাম আমি খাওয়া, পানি খাওয়া। তারপর ধরেন হচ্ছে কি, তারপর হচ্ছে ধরলেন নামাজ পড়া বা বই পড়া, নামাজ পড়া বা বই পড়া, বই পড়া মানে ফোন হাতে না নেয়া। তো এই অভ্যাসটা আপনি এটার বদলে এটা করতে চান, তাহলে কি করতে হবে, এই যে পানি খাওয়ার অভ্যাসটা, এটা রিপিটেটিভলি, ধরেন হচ্ছে একটা বলা হয় যে 21 ডেজ যদি কেউ একটা না কোনো কিছু করে তাহলে তা হ্যাবিটে কনভার্ট হয়। তাহলে এই টাইমে আপনি যদি 21 দিন, 21 দিন এটা রিপিটেটিভলি করতে থাকেন, যে সকালে উঠে মোবাইল না ধরে এটাকে বাদ দিয়ে আপনি কি করেন, পানি খেলেন, তারপর হচ্ছে নামাজ পড়লেন বা হচ্ছে বই পড়লেন বা যে কোনো একটা ভালো কাজ করলেন। তো এটা যদি আপনি রিপিটেটিভলি করেন তাহলে কি হয়, এটা আমাদের হচ্ছে সাবকনসিয়াসলি চলে আসে এবং হচ্ছে আমরা তা ইজিলি করতে পারি। এটার জন্য আমাদেরকে চাপ প্রয়োগ করতে হয় না নিজেকে নিজে। ওকে, আচ্ছা, তাহলে আমরা দেখতেছিলাম Self Awareness মানে হচ্ছে নিজের চিন্তা, আবেগ এবং কাজগুলো সম্পর্কে সচেতন থাকা। এই যে সচেতন, এই কথাটার মিনিংয়ে কিন্তু এত কথা বলা। যখন আমরা বুঝতে পারি যে কেন আমরা এমনভাবে ভাবি বা প্রতিক্রিয়া দিই, তখনই পরিবর্তনের পথ খোলে। কারণ হচ্ছে আমরা যদি নাই জানি যে আমাদের সমস্যাটা কি, তাহলে কিন্তু আমরা কি সমাধান করব। ধরেন হচ্ছে আপনি যুদ্ধ করবেন, যুদ্ধ করবেন, যুদ্ধ করবেন। যুদ্ধ করার জন্য তো আপনার শত্রু আইডেন্টিফাই করতে হবে। কে শত্রু, শত্রু কে, হো হো কে শত্রু, এবং আমি কি দ্বারা যুদ্ধ করব, কি দ্বারা যুদ্ধ করব, দ্বারা যুদ্ধ করব। এইগুলো যদি আপনি না জানেন, কার সাথে আপনি কি দ্বারা যুদ্ধ করবেন এটাই জানলেন না, তাহলে তো আসলে এটা যুদ্ধ হলো না, তাই না? তো এই জন্য আমাদেরকে বুঝতে হবে আমরা কেন কেন এই প্রতিক্রিয়াটাই দিচ্ছি আমরা। ধরেন হচ্ছে আপনাকে কেউ গালি দিল, উল্টা আপনিও গালি দিলেন, তো এটা আসলে কেন হচ্ছে, আপনাকে কেনই বা সে গালি দিল আর কেনই বা আপনিও তার গালির প্রতিক্রিয়া হিসাবে আরেকটা গালি দিলেন। তো কেন এটা কম হলো এটা আমাদেরকে জানতে হবে। ওকে, তো কার্ল জুং বলেছেন নিজেকে জানাই পরিবর্তনের প্রথম ধাপ। কারণ কি বললামই তো, আপনি যদি না জানেন তাহলে কি পরিবর্তন করবেন? ওকে, আশা করি আমরা বুঝতে পারছি। তো আমরা চলে যাব আমাদের পরবর্তী অংশে নাকি? আচ্ছা, সেলফ কন্ট্রোলে আমাদের পরবর্তী হচ্ছে অ্যাপ্লিকেশান। এই যে যতই কথা বলি, যদি আমরা বাস্তবিক জীবনে অ্যাপ্লাই না করি তাহলে কিন্তু পরিবর্তন আসলে আসবে না। তো পরিবর্তন নিয়ে আসতে হবে এবং হচ্ছে আনার জন্য যা করা দরকার তা করতে হবে। আর কি করতে হবে? অ্যাপ্লিকেশন করতে হবে। আমাদের জীবন আমরা যা যা শিখবো এই কোর্সে সব কিছু আমরা নিজের জীবনে অ্যাপ্লিকেশন করব, অ্যাপ্লাই করব। তারপর হচ্ছে আমরা ইন্সপায়ার করব অন্যকে, যাতে তারাও তাদের জীবনে ইমপ্রুভ, মানে এগুলা করার মাধ্যমে তাদের জীবনে ব্যাপক একটা পরিবর্তন আনতে পারে। যদি আমরা নিজেরাই পরিবর্তন না আনতে পারি তাহলে আমরা কীভাবে বলবো? তো আমাদের নিজেদের জীবনে আগে এটা অ্যাপ্লাই করতে হবে। তো কি অ্যাপ্লিকেশন মানে হচ্ছে প্রয়োগ। আজ সারাদিন নিজের মধ্যে একজন পর্যবেক্ষক হয়ে থেকো, মানে হচ্ছে আপনি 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 কি করবেন? আপনি সারাদিন দেখবেন আমি কি কি করতেছি, আমি কষ্ট পাচ্ছি, ওকে, নোট ডাউন করে রাখলেন যে আমি কষ্ট পাচ্ছি, আমি এখন আনন্দ পাচ্ছি, ওকে, আনন্দ পাচ্ছি, আনন্দ পাচ্ছি। যখন কোনো অনুভূতি হবে আপনার, আনন্দ, কষ্ট বা দুঃখ, তখন আপনি ওই মুহূর্তটাকে পর্যবেক্ষণ করবেন। মানে একটা দিন আপনি পুরোপুরি একটা দিন পর্যবেক্ষণ করবেন যে কখন আপনি আনন্দ পেলেন, কখন হচ্ছে আপনি কষ্ট পেলেন। এগুলা কি করবেন, মানে নোট ডাউন করে রাখবেন, বা হচ্ছে স্মৃতিতে রাখতে পারলে তো ভালোই। আমি বলবো যে আপনি নোট ডাউনই করে রাখবেন, যেহেতু আপনি একটা চেঞ্জ চাচ্ছেন, তো চেঞ্জের জন্য আপনাকে একটু কষ্ট করতে হবে। তো আপনি নোট ডাউন করে রাখলেন যে কখন আমি কষ্ট পাচ্ছি, কখন আমি কষ্ট পাচ্ছি, কষ্ট পাচ্ছি, আর কখন আমি আনন্দ অনুভব করতেছি, বা কখন আমি ভয় পাচ্ছি। কোনো বিচার করা যাবে না, ওকে, যে কেন আমার সাথে এরকম হইলো বা কি এমন ভুল করলাম, মানে নো জাজমেন্ট, কোনো বিচার করা যাবে না। জাস্ট লক্ষ্য করবেন যে আমার এই এই সমস্যা হচ্ছে, আমার এই সমস্যা হচ্ছে, আমি এই সময় আনন্দ পাচ্ছি, এই হইলে আমি কষ্ট পাচ্ছি, এই হইলে আমি কষ্ট পাচ্ছি, হইলে কষ্ট পাচ্ছি। শুধু লক্ষ্য করবেন। এভাবে তুমি নিজের আবেগকে বোঝার অভ্যাস তৈরি করতে হবে। মানে আমি কি চিন্তা করতেছি বা আমি কি অনুভব করতেছি, এটা হচ্ছে চিন্তা করতে হবে। এটা কি করতে হবে? এটা লক্ষ্য করতে হবে, বুঝতে হবে। এটা হচ্ছে চিন্তা করে বুঝতে হবে, বুঝতে হবে। বোঝাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বুঝতে হবে এটা আমাদেরকে। ওকে, তাহলে আমি কি আজকে সারাদিন, ধরেন হচ্ছে আপনি একদিন নিলেন, একদিন ডে ওয়ানটায় আপনি পরের দিন এটা অ্যাপ্লাই করবেন। একদিন সারাদিন আপনি কখন দুঃখ অনুভব করতেছেন, সুখ অনুভব করতেছেন কখন, কখন হচ্ছে আপনার ভয় হচ্ছে, কখন হচ্ছে সাহসী হচ্ছেন, বা আপনি আসলে কি করতেছেন, এই সবগুলো হচ্ছে কেমন অনুভব করছেন, এটা আসলে আপনার পর্যবেক্ষণ করতে হবে। ওকে, জাজমেন্ট করা যাবে না, জাজমেন্ট না করে জাস্ট পর্যবেক্ষণ করবেন। ওকে, তারপর হচ্ছে আপনি কি করবেন, আপনি প্র্যাকটিস করবেন হচ্ছে ওই দিন রাতে, বা হচ্ছে আজকে ভিডিওটা দেখলে আজকে রাত্রে আপনি এই জিনিসটা হচ্ছে কি করবেন, প্র্যাকটিস করবেন, তাই না? কি প্র্যাকটিস করবেন? এটা প্র্যাকটিস করবেন। এই যে আজ রাতে 5 মিনিট সময় নিয়ে এই প্রশ্নগুলোর উত্তর আপনি লিখবেন যে আজ আমি কেমন অনুভব করছি এবং কেন। এতক্ষণ তো হচ্ছে আপনি পর্যবেক্ষণ করলেন যে আমি এমন এমন অনুভব করছি, অনুভব করছি, অনুভব করছি, এবং রাত্রে আপনি প্রশ্ন করবেন যে কেন আমি এমন অনুভব করছি, হোয়াই. এই হোয়াই আর আনসারের মধ্যে কিন্তু অনেক কিছু সলভ আছে। তো আমরা জানতে হবে তো কেন আসলে আমি এরকম অনুভবটা করছি। আচ্ছা, এটা জানলেন। তারপর হচ্ছে আমরা সবচেয়ে বেশি সময় কোন চিন্তাটা করছি সারাদিন। তো আপনি তো সারাদিন কি করছেন, অবজার্ভ করছেন যে আপনার নিজেকে, আপনি এখন হচ্ছে ধরেন দুঃখ পাচ্ছেন, এখন আবার হচ্ছে ভয় হচ্ছে আপনার, আবার এমন এক ঘটনা ঘটলো আপনি একটু আনন্দ পাচ্ছেন, আনন্দ পাচ্ছেন, আনন্দ পাচ্ছেন। তো এই যে ঘটনাগুলোর যে ঘটছে, এগুলো সবগুলো কি কি করতে হবে আপনার, বলেন তো কি করতে হবে? এগুলো নিয়ে ভাবতে হবে যে কেন এরকম হয়েছে এবং কোন জিনিসটার উপর হচ্ছে আপনি সবচেয়ে বেশি টাইম ইনভেস্ট করছেন, মানে চিন্তা করছেন, আপনার সবচেয়ে বেশি সময় কোন চিন্তা নিয়ে গেছে, এটা আপনার আইডেন্টিফাই করতে হবে। এবং লাস্ট অফ অল হচ্ছে আপনাকে নিজের ডিসিশান নিতে হবে যে আমি কি পরিবর্তন দেখতে চাই নিজের মধ্যে। তো এটাই আমি কিন্তু আগে বললাম, যদি আপনি আপনার শত্রু না চিনেন, তাহলে যেরকম আপনি যুদ্ধ করতে পারবেন না, জাস্ট যুদ্ধ নামে নামেই হবে, তেমনভাবে আপনি যদি না জানেন আসলে আমার কি পরিবর্তন করতে হবে বা আমি কি চাই, এটা যদি না জানেন, তাহলে আপনার জাস্ট চাওয়াতেই থাকবে, এটার পাওয়া হবে না বা পূর্ণ হবে না। এই জন্য হচ্ছে কি পরিবর্তন নিজের মধ্যে আমি দেখতে চাই তা আমাদের বলতে হবে, বলতে হবে এবং হচ্ছে লিখতে হবে। লিখে রাখলে বেস্ট, লিখে রাখবেন যে আমি এটা চাই, এটা আমার লাগবেই। সো এটা আমাদের করতে হবে। এবং দিন শেষে নিজেকে আপনার প্রশ্ন করতে হবে যে আমি আজ নিজের সম্পর্কে নতুন কি শিখেছি, নতুন কি জানতে পারছেন আপনার সম্পর্কে, জানতে পারছেন আপনার সম্পর্কে, জানতে পারলেন আপনার সম্পর্কে, এটা আপনার লিখে রাখতে হবে। এভাবে হচ্ছে আপনি নিজেকে জানবেন। তো আশা করি যে আমাদের এই পুরো যে কোর্সটা আছে, এই কোর্সটা যদি আমরা একদম ভালোভাবে শেষ করি এবং নিজের জীবনে ইমপ্লিমেন্ট করতে পারি, তাহলে এটা শুধু আমাদের জন্য একটা বেস্ট কোর্স হতে যাচ্ছে এরকমটা না, আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম এবং হচ্ছে আমরা নিজেরা যখন মানুষকে শেখাবো তখন অন্যরাও এটার দ্বারা উপকৃত হবে এবং বাংলাদেশ এর মানুষ এটার দ্বারা উপকৃত হবে এবং হচ্ছে আপনারা বিশ্বব্যাপী এটাকে ছড়িয়ে দিবেন। এবং বর্তমান সময়ের যে হতাশা, ডিপ্রেশন এবং হচ্ছে অ্যাটেনশন, মানে এত খারাপ অবস্থা, ডিফোকাসিং, তো সব কিছু থেকে মুক্ত হওয়ার জন্য এই লাইফ কোচিংটা আপনার খুবই একটা হাতিয়ার হিসেবে কাজ করবে এবং হচ্ছে আপনাকে আপনার যে লক্ষ্য উদ্দেশ্য সেটা পাইয়ে দিতে সাহায্য করবে। তো সবাইকে ধন্যবাদ জানাতে চাই যারা এই পর্যন্ত আমাদের সাথে ছিলেন। আশা করব নেক্সট ক্লাসেও আমরা আরেকটা গুরুত্বপূর্ণ কিছু শিখব এবং এগুলো আমাদের বাস্তবিক জীবনে প্রয়োগ করব। আমি চাইলে কিন্তু অসংখ্য জিনিস একদিন আজকে আলোচনা করতে পারতাম, কিন্তু আপনারা ইমপ্লিমেন্ট করতে গিয়ে কোনো কিছুই হবে না। তো এই জন্যই আজকে যে যতটুকু আমি এখানে আলোচনা করছি ততটুকুই আপনারা বেস্টভাবে ইউটিলাইজ করবেন এবং অ্যাপ্লিকেশন করবেন বাস্তব জীবনে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।